হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my official Facebook page এবং ইউটিউব চ্যানেল। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের নতুন একটা ব্লগ। তো আজকে আমি ধান কাটতে যাব, আর চড়ার ভিতরে প্রায় ধান কাটা শেষ, আমাদেরটাই আছে ওই যে ওইটা হচ্ছে আমাদের ধান ক্ষেত। তো আমরা এখন যাব আর আমি ধান কাটবো, তো আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো আমি একাই আসছি, আর মনে হয় দু একজন আসতে পারে। তো ছোট ক্ষেত, তো আমি একাই কাটবো। তো সবাই ব্লগটা দেখবেন, আর আমাদের পেজের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই বলবেন। তো আর যারা নতুন অবশ্যই অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ফানি ভিডিও পাবেন। তো ভিউয়ার্স, আমি এখন খেতে আসলাম আর আমি এখন ধান কাটবো। তো আপনাদের ফুল ব্লগ দেখার জন্য অনুরোধ রইল, তো পুরো ভিডিওটা দেখবেন আপনারা। তো এখন আমি ধান কাটবো, আর এই যে আমাদের ক্ষেত।
ভিউয়ার্স, তো ধান কিছুক্ষণ কাটতে কাটতে কাটার পরে তারেক আসলো, তো আমার ভাগ্নে চলে আসলো। তো বলতেছে মামা তুমি একাই ধান কাটতেছো? তো বললাম হ্যাঁ আমি একাই ধান কাটতেছি। তো ও সাথে এসে কেটে দিল। আর ও কাটার কিছুক্ষণ পরে আবার দেখি আমার ভাগ্নিটাও চলে আসলো, কিউট ভাগ্নি। তো ও এসে হাঁটতে না হাঁটতেই পায়ে ব্যথা পাইছে। তো এইদিকে আবার কিছুক্ষণ কাটার পরে আবার দেখি আমার টিম মেম্বার সবাই ওরা চলে আসছে যে ভিডিও বানাবো ভিডিও বানাবো। তো আমি বললাম যে আজকে তো ভিডিও বানাতে পারবো না, আর আজকে আমার সারাদিন মানে ধান কাটতে যাব, ধান কাটতে হবে, বাইরাতে হবে, আবার বাসায় নিয়ে যেতে হবে। তো যার কারণে আজকে ভিডিও বানাবো না। তো ওরা বললাম যে ওদের কিছুক্ষণ ধান কেটে দাও। তো ওরা কিছুক্ষণ ধান কাটার পরে ওরা সবাই চলে গেছে যার যার মতন, ওরা তেমন একটা ধান কাটতে পারে না। তো এইদিকে প্রায় ধান কাটা শেষ, আর ধান কাটা শেষের পরে আর ওইদিকে আবার তারেক, তো ও মানে পানিওয়ালাদের ভাগ দিতে হবে, তো ও কিছু কিছু করে আঠি উঠাচ্ছে। তো এইদিকে আবার আমার ভাগ নিয়ে এসে তো আমার সাথে কথা বলতেছে। তো এসে ধান কাটছে না কাটছে, কি করছে না করছে সবকিছু আমাকে বলতেছে। একটু ধান কাটতে কাটতে ও হয়রান হয়ে গেছে, তো অনেক টায়ার্ড বলে। তো তাই বলতেছে মামা আমাকে বাসায় গিয়ে টাকা দিতে হবে, আমি অনেক ধান কাটছি। তো ভাগ্নি বলে কথা, তো ওকে তো টাকা দিতেই হবে। তো তার কিছুক্ষণ কিছুক্ষণ ভাগ করার পরে ও বললো যে মামা তুমি মাটিগুলা উঠাও, তো আমি মেশিন আনি। তো মেশিন আনার শেষ, আর আমরা মেশিন আনার পরে দুই মামা ভাগ্নে একসাথে ধানগুলা তো মেশিনে ধরতেছি। মেশিনে ধরার শেষে শেষ হওয়া যাওয়ার পরে তো সবাই ধান কাটা শেষ। আর এইদিকে আমার ধান বাইরান শেষ, আর পুরা ক্ষেত মিলে এই ধান হয়েছে। তো এবার ধান খুব একটা বেশি হয় নাই। তো সবাই আমাদের সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আর আপনাদের ইনশাল্লাহ সাপোর্টে অনেক দূরে যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। তো আমাদের কিউট ভাগ্নিটাও এখন ধানগুলো সব ভাগ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।